স্বামী মৃত্যুর ঠিক এক ঘন্টা পর রত্না আজ জানতে পারল তার স্বামীর দ্বিতীয় স্ত্রীর কথা। সে বুঝতে পারছে না কোন শোকটাই তাকে বেশি প্রাধান্য দিতে হবে, স্বামীর মৃত্যু নাকি সে তার সাথে বেইমানি করেছে। কাঁদতে ভুলে গেল সে। সড়ক দুর্ঘটনায় মারা গেছে তার স্বামী খায়রুল আলম। সম্পর্কে তার খালাতো ভাই ছিল। হাসপাতালে শেষ সময় সাথেই ছিল রত্না। মৃত্যুর আগে খায়রুল তার ওয়াদা দিয়ে গেল নিয়েছে যেন তার প্রিয় সব কিছুর খেয়াল এবং দায়িত্ব পালন করে রত্না। স্বামীর কথা মানে এই মুহূর্তে তার কাছে স্পষ্ট হলো। সে তবে দ্বিতীয় পক্ষের সন্তানের কথা বলেছিল। দীর্ঘ 10 বছরের বিবাহিত জীবনে 6টা বছর খায়রুল তাকে ঠকিয়েছে। এটা ভাবতেই দমবন্ধ হয়ে এলো। তার স্বামী দ্বিতীয় স্ত্রীকে বাড়ির ভিতরে প্রবেশ করার অনুমতি দিচ্ছে না কেউ, অথচ তার কোলে ঘুমিয়ে আছে বছর বছর 4 কি 5 একটা মেয়ে। কাফন পরানোর সময় যখন অনুমতি চাইল লাশ নিয়ে যাওয়ার, তখন রত্নার স্বামী দ্বিতীয় স্ত্রী কণা বলল, আমি ওনার বিবাহিত স্ত্রী, আমাকে ওনার লাশটা শেষবারের মতো একটু দেখতে দেন। কথাটা দ্রুত ছড়িয়ে পড়ল চারদিকে। খায়রুল আলমের মা সুফিয়া খাতুন সেই মেয়ের হাত ধরে বাড়ির ভিতরে নিয়ে যেতে চাইল। সে সুফিয়া বেগমের পা জড়িয়ে ধরে বলল, শেষবারের মতো দেখতে দেন আম্মা, আমার স্বামী আমার জীবনের রং ছিল, তাকে সাদা কাফনে শেষবারের মতো একটু দেখতে দেন মা। কণাকে অনুমতি দেওয়া হলো। সে স্বামীর লাশের খাটিয়া ধরে খুব কাঁদল, যেমনটা স্বামীর বিচ্ছেদের স্ত্রী কাঁদে। তবে যখন রত্নাকে সাদা শাড়ি পরিয়ে আনা হলো, সেই মুখ ফিরিয়ে নিল লাশের থেকে। সবাই বারবার বলল খালেস নিয়তে মাফ করে দিতে, কিন্তু রত্না ফিরে চাইল না। লাশ নিয়ে যাওয়ার পথের দিকে তাকিয়ে থেকে সবাই বলল, আপনার অতীব আদরের জিনিসটা আমি আমার কাছে রাখব। কথা যখন দিয়েছি খুব যত্ন করেই রাখব তাকে। কিন্তু সতীনের সন্তানকে কি নিজের বলে সত্যি মানা যায়? রত্না মেনে নিয়েছে। বিগত 15 বছর যাবৎ সে নিজের দুই সন্তানের সাথে সতীনের সেই মেয়েটিকেও পালন করছে। মৌলিক চাহিদা থেকে বিলাসিতা দুটোই দিয়েছে। দূর থেকে দেখে সবাই ভাবত কতটা সুখী পরিবার তাদের, কিন্তু আদৌ কি সুখী রয়েছে সবাই? সবার ভাগ্য। সকালে মিঠে রোদে পুরো হুড়োপটি করছে রুমের ভিতরে। ফ্লোরে ঘুমিয়ে থাকা আবৃত্তির ঘুম ভাঙল বাহিরের থেকে ভেসে আসা মায়ের ডাকে। ঘড়িতে 7টা বেজে 2 মিনিট। ওড়না গায়ে ব্রাশ বেরিয়ে এলো আবৃত্ত চুলের চায়ের পানি বসাতে রত্না বেগম। কতবার বলেছি একটু আগে উঠতে তোকে, আর ব্রাশ নিয়ে রান্নাঘরে কেন আসিস বলিনি? হাত মুখ পরিষ্কার করে আসবি। দিলি তো পুরো বাড়িটা পেস্টের গন্ধে ভরিয়ে, এখন চায়ের থেকে পেস্টের গন্ধ আসবে। থুক করে বেসিনে পেস্টের ফেনা ফেলে আবৃত্ত কুড়ি করে ফিরে আসে রান্নাঘরে।
পানিতে চাপাতি দিতে দিতে মায়ের উদ্দেশ্য বলল, মা, অন্তত একটা দিন আমার সাথে ভালো করে কথা বলো। আজকের দিনে কি এমন বিশেষ যে তোর সাথে আমার জি হুজুর জি হুজুর করে কথা বলতে হবে? কিছু না মা। বলো আজ কি? রাগ উঠাবি না কিন্তু। রত্না বেগমের সামনে চায়ের কাপে রেখে স্নিগ্ধ হাসি দিয়ে বলল, কিছুই না মা, আমার ইচ্ছে হলো তাই বললাম। রত্না বেগমের এমন নিরুপাত শব্দ একদম সহ্য হয় না, দুই গালে দুটো বসিয়ে দিল। বলতে বলেছি বলবি, এত কথা কিসের বেয়াদব মেয়ে? মায়ের হাত থেকে নিজের বিনুনিটা ছাড়িয়ে নিতে নিতে নিচু গলায় আবৃত্ত জবাব দিল, মা, আজ আমার জন্মদিন। ক্যাম্পাসে এসে আবৃত্তি বুঝতে পারল তার পেটে প্রচণ্ড ক্ষুধা, দেরি হয়ে যাওয়ার কারণে কিছুই খেয়ে আসতে পারেনি। ব্যাগ হাতে 150 টাকা পেল। এই 150 টাকা দিয়েই মাসের বাকি 7 দিন চলতে হবে। বাবা মারা যাওয়ার আগে জীবনটা কত সুন্দর ছিল, তাই না? না চাইতেই কত কিছু পেয়ে যেত। এমনও দিন গেছে যে সে না চাইতেই তাকে জোর করে টাকাটা দিয়ে দিয়েছিল। কিন্তু আজ যখন সে বড় হলো আর এইদিকে যখন তার চাহিদা হলো, তখন তাকে টাকা দেওয়ার মতো কেউ নাই। তার মায়ের ইচ্ছেতেই সব। মাসের শুরুতে হাজার খানেক টাকা দেয় রত্না বেগম, সেই টাকা দিয়েই পুরো মাস চলতে হয়। কোনো কিছুরই অভাব নাই জীবনে, তবে যেটার অভাব রয়েছে সেটা হলো একটু শান্তির। আবৃত্তির জীবনে আরও একটি অশান্তির নাম হলো শাহরিয়ার। এই যে আর মাত্র 5টা মিনিট অবশিষ্ট আছে ক্লাস শুরু হওয়ার আগেই, এই 5 মিনিটের মধ্যে সে ক্লাসে কোনোভাবেই পৌঁছতে পারবে না। আর পৌঁছতে না পারলে আজকে শাহরিয়ার ক্লাসটা মিস করে যাবে। তৃতীয় বর্ষের মাঝামাঝি সময় কোনো ক্লাস মিস হওয়া মানে অনেক কিছু, আর এই সময়টা সে মিস করতে চায় না। তবে সে আলহামদুলিল্লাহ ক্লাসে উপস্থিত হতে পেরেছে। সে নাম্বারটা পুরোপুরিটাই কাটা যাবে যদি সে ক্লাস না করতে পারত। ডিপার্টমেন্ট নয়, ক্যাম্পাসে অধিকাংশ মেয়েদের ভীষণ প্রিয় এই স্মার্ট স্যার, এবং সেও স্যারকে ভীষণভাবে ভালোবাসত। জেদি একরোখা একটা লোক, অহংকারী স্যার। ক্যান্টিন থেকে 5 টাকার একটা সমোচা কিনে দৌড়ে উঠে এলো ডিপার্টমেন্টে। অথচ দরজা বন্ধ। দীর্ঘশ্বাস ফেলে দরজায় নক দিয়ে জিজ্ঞেস করলো, ভাইয়া আসবো? কথাটা বলতেই চকিতে মুখ কুঁচকে ফেলল আবৃত্ত। নিচের ঠোঁটটা কামড়ে সামনের দিকে তাকিয়ে দেখতে পেল ভ্রু কুঁচকে তাকিয়ে আছে শাহরিয়ার। সাদা শার্টে কেমন উথাল পাথাল সুন্দর লাগছে তাকে। আবৃত্ত দুটি কাশি দিয়ে গলা পরিষ্কার করলে বলল, May I come in sir? No, you are late. আচ্ছা। চলে যাওয়ার সময় শাহরিয়ার তাকে ডাকলো। পায়ে কি হয়েছে জানতে চাইলে আবৃত্তি জানালো, দ্রুত উঠতে গিয়ে নখে ব্যথা পেয়েছি। ভেবেছিল এতে কাজ হবে, কিন্তু হলো না। তার মুখের ওপর দরজা বন্ধ করে ক্লাস শুরু করলো শাহরিয়ার। ক্লান্ত দেহে কোমল রুমে চলে গেল আবৃত্তি। ব্যাগ থেকে সমোচা আর পানি বের করে খেলো। ওয়াশরুম থেকে পানি পানি নিয়ে এলো। আজকে বাড়ি গেলে তার কপালে শনি আছে। শাহরিয়ার সম্পর্কে তার বড় চাচার ছেলে, মানে তার চাচাতো ভাই। সে পড়াশোনায় খুব ভালো ছিল, লেখাপড়ায় অমনোযোগী থাকতো, কিন্তু তারপরও সে সবসময় ভালো রেজাল্ট করত। এই 27 বয়সে কেবল বিসিএস কমপ্লিট করেনি, 2 বছর বিদেশ থেকে নিজের সাবজেক্টে মাস্টার্স করেছে। তাকে কি না বেছে বেছে এখানেই জব নিতে হয়েছে। আবৃত্তি মাঝে মধ্যে বাসায় তাকে স্যার বলে ডাকে। হাসির রোল পড়ে যায় যখন পুরো বাড়িতে। আর এখানেই ভাইয়া বলে ডাকলে চোখ রাঙানি তো আছেই, মাঝে মধ্যে স্যার আর ইচ্ছে করে না, ইচ্ছে করে ভাইয়া বলে ডাকতে। স্যারের কম্পিটিশন তাকে সাইয়া বলে ডাকতে হয়, কিন্তু পরক্ষণেই মনে মনে নিজেকে গালি দিয়ে বলে, ছি ছি, তুই কি অশালীন আবৃত্তি, নিজের স্যারকে সাইয়া বলে ডাকছিস। ক্লাস করতে ইচ্ছে হলো না আর আজ। আজ তার জন্মদিন, অথচ দিনটা কতটা বাজে যাচ্ছে। প্রথমে মায়ের মার, পরে ক্লাসে লেট, এখন পায়ে ব্যথা। ফিরতি পথে একটা দোকানের সামনে থেমে গেল আবৃত্তি। কেকের দোকানে সে কিভাবে কি প্রবেশ করতে যাচ্ছিল, সেই মুহূর্তে শাহরিয়ার তার বিনুনি ধরে টেনে নিয়ে গেল দোকানটার ভিতরে। সাইডে একটা টেবিল।